আমি তো চাই পৃথিবী সবাই মরে যায়, শুধু তোমার ফুলগুলো হাসিরা বেঁচে থাক। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরি মানি করি মন অকারণ, মায়াবন বিহারিণী। ঝুমকা চুলে কানে হায়, তোমার ওই ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়। ঝুমকা চুলে কানে হায়, তোমার ওই ইশারায় ঘুমটা হাওয়ায় উড়ে যায় যায়।
1
ছায়াবাজি পুতুল রূপী বানায়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি পুতুলেরই দোষ। যেমনে নাচাও তেমনে নাচি, যেমনে নাচাও তেমনে নাচি নাচি। ছায়াবাজি পুতুল নাচি বানায়া মানুষ, যেমনে নাচো তেমনে সাজো পুতুলেরই হয়। যেমনে নাচো তেমনে নাচি, যেমনে নাচো তেমনে নাচি।
1।
কারিজমার নারায়ণজি ড্রেস দেখুন কত সুন্দর, নেক পার্ট মাশাআল্লাহ। আর নিচের পার্টটাতে দেখেন, ও মাই গড, ও মাই গড, কি সুন্দর চিকেন কারি মিরর ওয়ার্ক করা রয়েছে। আর সাথে কিন্তু আপনারা আলাদা করে লেস পাচ্ছেন দুপাট্টা এবং হচ্ছে স্লিভসের সাথে লাগানোর জন্য। আর দেখতেই পাচ্ছেন শিফন ওড়না, এখানে শিফন দুপাট্টা। আর প্যান্ট পিসটা দেখেন কি সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড। আপনারা যদি এটা অর্ডার করতে চান তাহলে এখনই অর্ডার করুন Aysha's mirror পেজে।
হ্যাঁ, তাকাও, হাতটা দেখাও।
কারিজমার নারায়ণজি ড্রেস। তো আপনারা নিচে পায়ে দেখেন কি সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি করা রয়েছে। আর এই যে দেখেন নেক পার্টটা, ও মাই গড, কত সুন্দর করে দেখেন কি সুন্দর সুন্দর করে ছোট ছোট করে এমব্রয়ডারি করা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি দুপাট্টাটা অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। আমরা এখানে আমাদের হাতে হচ্ছে কয়েকটা লেস দেখতে পাচ্ছি, এগুলাও কিন্তু অনেক সুন্দর ডিটেলিং ওয়ার্ক করা রয়েছে। আপনারা কিন্তু এই ড্রেসের সাথে আলাদা লেস পাচ্ছেন। আর এই যে দুপাট্টা তো দেখিয়েছি, এখন বলি প্যান্ট পিস। প্যান্ট পিস তো কিন্তু আপনারা অনেক সুন্দর একটি সিঁদুর লাল রঙের পাচ্ছেন। আর এই জামা কিন্তু অনেক হাই কোয়ালিটি।